বাড়িতে থাকা সাধারণ মশলা দিয়ে চিকেনের এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, দারুণ টেস্টি হয়। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। এখানে আমি 1 কেজি চিকেন নিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। অর্ধেকটা পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। 2 চামচের মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার চিকেনটাকে ভালো করে মাখিয়ে নেব। সব কিছু দিয়ে চিকেনটাকে ভালো করে মাখিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্য। আপনারা চাইলে এর থেকে বেশি সময়ের জন্যও রাখতে পারেন। চিকেনটা ঢাকা দিয়ে রেখে মশলা তৈরি করে নেব। 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনে, 1 ইঞ্চির মতো আদা নিয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। 16 থেকে 17 কোয়া রসুন নিয়েছি। 8-10টার মতো কাঁচা লঙ্কা নিয়েছি। ঝাল আপনারা যেমন খাবেন সেই মতো কাঁচা লঙ্কাটা কম বেশি করে দিতে পারেন। অল্প করে জল দিয়ে সব কিছুকে খুব ভালো করে বেটে নিতে হবে। আমি শিলে বেটে নিচ্ছি, আপনারা চাইলে মিক্সিতে পেস্ট করে নিতে পারেন। তবে শিলে মশলা বাটলে তার স্বাদটা ভীষণ ভালো হয়। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। চেষ্টা করবেন এই রান্নাটা সর্ষের তেলে করার। তেল গরম হলে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, একটা গোটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, হাফ চামচ গোটা জিরে, 8 থেকে 10 কোয়ার মতো রসুন দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে 10-12 সেকেন্ডের মতো ভেজে নেব, মানে ফোড়নের সুন্দর গন্ধ আসা পর্যন্ত ভাজতে থাকবো। ফোড়নে থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দিচ্ছি 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়ে। পেঁয়াজটা দেওয়ার পর হাই ফ্লেমে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। মিনিট 3-4 সময় ধরে পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার শিলের মধ্যে যে মশলা বেটে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। একটা বড় সাইজের টমেটোকে কেটে নিয়ে দিয়ে দিলাম। অল্প করে চিনি দিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে সব কিছুকে ভালো করে ভেজে নেব যতক্ষণ না আদা রসুন আর টমেটোর কাঁচা গন্ধটা যায়। এইভাবে একবার চিকেনের রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। ভাত, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সঙ্গে খেতে দারুণ লাগে। 3-4 মিনিটের মতো ভেজে নেওয়ার পর অল্প করে জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পর গুঁড়ো মশলা দিয়ে দেব। 1 চামচ ভর্তি করে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়োটা দেওয়ার পর মিশিয়ে নিয়ে আরও 2-1 মিনিটের মতো কষিয়ে নেব। ভালো করে মশলা কষিয়ে নেওয়ার পর চিকেনটা দিয়ে দিতে হবে। চিকেনটা দেওয়ার পর হাই ফ্লেমে মশলার সঙ্গে কিছুক্ষণ কষিয়ে নেব। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য।
হাই ফ্লেমে 6-7 মিনিটের মতো কষিয়ে নেওয়ার পর অল্প করে জল দিয়ে দিচ্ছি। জলটা দেওয়ার পর মিডিয়াম ফ্লেমে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। 10-15 মিনিটের মতো কষিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। লো ফ্লেমে 10-12 মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন চিকেন থেকে কতটা পরিমাণে তেল বেরিয়েছে। মিডিয়াম ফ্লেমে আরও 3-4 মিনিটের মতো কষিয়ে নিয়ে পরিমাণ মতো হালকা গরম জল দিয়ে দিচ্ছি। আপনারা যেমন ঝোল রাখবেন সেই মতো জল দেবেন। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। জল আর নুনটা দেওয়ার পর মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। 15-16 মিনিটের মতো রান্না করে নিয়েছি। চিকেনটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। খুব বেশি চিকেন সেদ্ধ হয়ে গেলে খেতে একদমই ভালো লাগে না। একটু নাড়াচাড়া করে নিয়ে এক মুঠোর মতো ধনেপাতা কুচি আর অল্প করে গরম মশলা গুঁড়ো দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। আমি আলু ছাড়াই চিকেনের রেসিপিটা বানিয়েছি, আপনারা চাইলে আলু দিয়েও বানাতে পারেন। দুর্দান্ত স্বাদের চিকেনের রেসিপি আমাদের তৈরি হয়ে গেছে। দেখুন কতটা লোভনীয় হয়েছে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।